আসসালামু আলাইকুম, স্বাগতম বাকাউল এগ্রো ফার্মে। আলহামদুলিল্লাহ আমাদের একটা শেড সম্পূর্ণরূপে পরিপূর্ণ। দেখেন আমাদের গরুগুলো, প্রত্যেকটা গরু অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ। প্রত্যেকটা গরু দেখার মতো। আমরা বিভিন্ন হাট থেকে সুন্দর সুন্দর গরু কালেকশন করে থাকি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু দুধ চলে আসছে। আপনাদের যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের ফার্মে আসতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির গরু আপনাদের থেকে আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন আমার সবগুলো হাই কোয়ালিটি গরু। এই যে আমাদের গির, নেপালি গির, খুব রাগী, দেখা মাত্র গুদা মারে। এই যে আমাদের আরেকটা নেপালি গির আছে, শাহিওয়াল আছে, সবগুলো হাই কোয়ালিটি, আপনাদের খামারের জন্য খামার উপযোগী। দুই হাজার ছাব্বিশ সালে কোরবানির জন্য আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবাই আসবেন, ভালো ভালো গরু সংগ্রহ করবেন। আমরা গরুর নর্মালি ন্যাচারাল খাবার খাওয়াই তো গরুগুলো, ওই জন্য কোনো রোগ রোগ বালাই নাই। সবসময় আমরা গরুগুলোকে টিকা দিয়ে রাখি। নির্দিষ্ট সময়ের মধ্যে যতগুলো টিকা দরকার সবগুলো টিকা দিয়ে রাখি।